মাহফিলে যে তকবীর হয়, প্রত্যেকটা তকবীর একটা পাঠশালার মতন। প্রত্যেকটা তকবীরের ভিতরে অনেক শিক্ষা আছে। মুসলমানের মুখে উচ্চারণ হয় আল্লাহু আকবার, মানে আল্লাহ সবচেয়ে বড়। সবচেয়ে বড় কে? সকল ক্ষমতা কার? সবচেয়ে বড় কে? তো এটা কইছি, অসুবিধা কি? মুসলমান তো জন্ম নেওয়ার সাথে সাথে কানে বলা হয় আল্লাহু আকবার। সন্তান জন্ম দেওয়ার সাথে সাথে ডান কানে বলা হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাম কানে বলা হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশ্চর্য, পুরা রেজাবিল কাদার সব এখানে আছে, তাওহীদ, রিসালাত সব আছে, সব কিছু আল্লাহর কাছে চায়ালয়। আজানের আওয়াজের ভেতরে পুরা ইসলাম আছে। এ কারণে মুমিনের কানে আল্লাহর নামের আওয়াজ দিলে লাভ। জন্মের সাথে সাথে কানে আল্লাহর নামের আওয়াজ দেয় আল্লাহু আকবার। আমাদের দেশে যারা আল্লাহু আকবার ধ্বনির বিপক্ষে কথা কয়, যথেষ্ট সন্দেহ আছে, তাহকিক করলে পাওয়া যাবে ওদের মনে হয় আজানে কামত হইছে না। কানে কানে আজান কামত হইলে পরে তো তারা এমন করার কথা না। আর সমাজ এখন এমন, অনেকের কানে আজান কামত হয় না। আমার কাছে একবার একটা বাচ্চা লয়ে আইছে, 5 বছরের বাচ্চা, কয় হুজুর তাহনিক করে দেন। খেজুর লয়ে আইছে, চাবায় চুবায় মুখে লাগাই দিছি। কতক্ষণ পরে একটা ফোন আইছে এর কাছে, কয় হুজুর আজান দেন, একামত দেন। আগে 5 মাসের বাচ্চারে আজান একামত দিব? হ দেন। কেন দেন নাই? কয় হাসপাতাল হয়েছিল তো দেওয়া হয় নাই শুনলাম, আপনি দিয়ে দেন। আজানে কামত বাদ রয়ে গেছে, আল্লাহর নাম কানে দেওয়া দেরি হয়েছে। খেলাফে সুন্নত। সন্তানের 1 নম্বর হক হলো জন্মের সাথে সাথে তার অভিভাবকরা তার কানে আল্লাহর নাম দিবে, তাহলে তার ঈমান ভালো রয়, হার হালতে তার দিল খুশ রয়, রবের উপরে তার সন্তুষ্টি রয়। যে রবের উপরে সন্তুষ্ট হয় রয়, আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায় তাই তো কাম বনে গেছে।
উদ্দেশ্য কি? উদ্দেশ্যই তো আল্লাহর একটু সন্তুষ্ট করা। এ দুনিয়া আমাদের মিশন কি? রব রাজি তো সব ঠিক, রব রাজি না তো সব ঠিক, উল্টো পাল্টা হয়ে গেছে। তো রব রাজি করার জন্য একটা বড় সিফাত গুণ হইল নিজে রাজি হইতে হইব, নিজে রাজি হইতে হইব আল্লাহর ফয়সালার উপরে। এই জন্যে বৃষ্টির ভেতরে আপনাদের আশ্চর্য একটা দোয়া পড়াই, আপনারা দোয়া পড়েন, আল্লাহর রসুল শিখাইছেন দোয়া। বলেন আল্লাহুম্মা আল্লাহুম্মা আরজিনি বিকাযাইক ওয়া বারিক লি ফিমা কুদ্দিরা লি। সুন্দর একটা দোয়া। আল্লাহুম্মা আল্লাহুম্মা আরজিনি বিকাযাইক ওয়া বারিক লি ফিমা কুদ্দিরা লি। অর্থ হলো, আয় আল্লাহ, আপনি আমার কাছ থেকে শুনেন, পরে কইলেন নি। আয় আল্লাহ, আপনি আপনার ফয়সালায় আমাকে খুশি থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার ফয়সালায় যেন আমি রাজি থাকি, এরকম একটা রং আমায় দান করেন। আর আপনি যখন যে হালতে রাখবেন ওই হালতেই আমাকে বরকত দান করেন। বান্দা যে হালতে আছে ওই হালতে যদি বরকত হয়, বরকত বরকত, তাহলে আর বান্দার কষ্ট থাকে না। আর যদি বান্দার বরকত না থাকে তাহলে মুসিবত হয়ে যায়, অনেক থাকার পরেও দেউলি হয়ে যায়। মনে করেন একজন রে আল্লাহ, উদাহরণ দিতেছি আর কি, আল্লাহ একজন রে কোটি কোটি টাকা দিছে কিন্তু বরকত দেয় নাই। তার মানে হলো কোটি কোটি আছে কিন্তু ছেলেটা মরে গেছে, মেয়েটা পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। তার মাল, তার ম্যানেজার, তার কর্মচারী এরা ভোগ করতেছে, নিজের সন্তান ভোগ করতে পারতেছে না। কয়েকদিন পরে এগুলো টেনশনে একা একা পাহারা দিব কেমনে, যে এই টেনশনে হেও ঠুস স্ট্রোক করছে। অনেক টাকা আছে, সুন্দর বাড়ি আছে, আমি চিনি, নাম কইতে আরো এরকম লোকের, এই যে বলতেছি না, নাম বলতে পারবো, সংসদ সদস্য, ছেলে নাই, মেয়া পাগল, এ নিজে সব রেখা ফকিরের মধ্যে চলে গেছে।
আমি নিজে দেখছি শেষ জীবনে এসে যখন হে বুঝছে যে হায় রে কি করতেছি রে, পরে জেনে গেছে, হেনে পকেট বুঝাই করে লাখ লাখ টাকা লয়ে লয়ে যাইতো, আর খালি এমনি এমনি দিত, এমনি এমনি দিত। কাজ হইব কি? সব রাইখা গেছে, শেষ সময় কয়দিনে আর কি বিতরণ করব। সম্পদের সাগর রাইখা গেছে, কিন্তু বরকতবিহীন। আর বরকত এটা আলাদা মাল, আলাদা দৌলত, আলাদা নিয়ামত। আর একজনের কোটি কোটি নাই, আছে হইল মাত্র ৮,০০০ টাকা বেতনে মুয়াজ্জিনি করে। যাইব ঢাকা, চিন্তা করছি ঢাকা যাইতে আইতে পল্টন যামু অথবা ঢাকায় যামু, যাইতে আইতে আমার খরচ হইব ১,০০০। পকেটে লইয়া বাইর হইছে, বাইতুল মোকাররম যাইব, নিজের কাম আছে, বাইর হইছে। আর দেখে এলাকার একজন গাড়িওয়ালা যায়, এই মুয়াজ্জিন সাহেব হুজুর কই যান? একটু পল্টন যাবো। কয় আমিও তো পল্টন যাবো, আপনি আমার গাড়িতে উঠতে পারেন। তো হ্যাঁ গাড়িতে উঠাইছে, ভাড়া লাগে নাই। কয় আপনার কাজ কোথায়? কয় অমুক মার্কেটের তিনতলায়। কয় আমি তো ওই মার্কেটের দোতলায় কাম। হে হ্যারে কাম করে আবার খোঁজে কই মুয়াজ্জিন সাহেব কই, এলাকার লোকটা আইছে, দুপুরে খাইছে না না খাইছে একটু খাওয়াই, ডাইকে ডুকে এনে খাওয়াইও দিছে। আবার কাজ শেষ হয়েছে, বলে আপনার কতক্ষণ লাগবে? কয় আমার তো কাজ শেষ। কয় আপনার? কয় আমারও শেষ। করতে চলেন একসাথে বাড়ি যাই। হ্যাঁ চলেন যাই। গাড়িতে উঠায় আবার বাইতে না একেবারে গেটের কাছে নামায় দিয়ে গেছে। ১২০০ টাকা পকেট নিয়েছিল, এক টাকাও খরচ হয়নি। এটার নাম হলো বরকত। এই জন্যে দোয়া করতে হয়, ও বারিকলি ফিমা কদ্দিরালি, ও গো আল্লাহ, যে হালতে আপনি রাখেন আমারে, ওই হালতে আপনি আমারে বরকত দান করেন। সুখে দুঃখে হার হালতে, দুঃখের ভিতরেও একটা বরকত আছে, দুঃখের ভেতরেও একটা বরকত আছে, অসুখের ভেতরেও বরকত আছে। মানুষ দেখে অসুখ হয়েছে, কষ্ট করতেছে, আসলে সেকেন্ডে সেকেন্ডে গুনাহ মাফ হইতেছে। বেবলার মতো চায় রইছো কে? কও সুবহানাল্লাহ। রাগ হইছেন? সেকেন্ডে সেকেন্ডে গুনাহ মাফ হইতেছে। আবার ফিরিস্তারা তার জন্য রহমতের দোয়া করতেছে। ৭০,০০০ পাশে চতুর্দিক দিয়ে হেরে ঘিরে রাখছে। হে যা দোয়া করতেছে এগুলো ফিরিস্তাদের দোয়ার মতো খালি আসমানে পাড়ি দিতেছে, ঠেকে ঢুকে না, ডাইরেক্ট যাইতে গেছে। এই অসুস্থ হালতে বলে বলে যে আল্লাহ মাফ করে দেন, ঠিক আছে দিলাম, আল্লাহ জান্নাত দিন, যা টেনশন করিস না দিলাম, সব কবুল হইতেছে। কারণ হাদিসে আছে অসুস্থ রোগীর দোয়া ফিরিস্তাদের দোয়ার মতো কবুল হয়। আচ্ছা বলেন তো, অসুখের ভিতরে কি খারাপ হইতেছে না ভালো হইতেছে?
আল্লাহ যদি কাউরে কষ্টে রাখছে, সেখানে যদি বরকত দেয় তাহলে বান্দার লাভ হয়ে যায়। এই জন্যে দোয়া হলো ও বারিকলি ফিমা কুদ্দিরালি, ওগো আল্লাহ, যখন যে হালতে রাখেন ওই হালতে আপনি আমাকে বারাকা দান করেন, বরকত দান করেন। মেঘ দিয়েছেন বরকত দেন, রোদ দিছেন বরকত দেন, ভিজাই দিছেন ঠিক আছে বরকত দেন, প্রতি ফোটায় ফোটায় নেকি দেন। আল্লাহু আকবার বলেন। আইসি নেকি ইনকাম করার লাগে আপনি একটু বইরা দেন, একটু মালামাল কইরা ছাইরা দেন, যদি বরকত হয়ে যায় তাহলে কপাল চমকায় গেল, আর যদি বরকত না হয় তাহলে ঠকিয়া গেলাম। এই জন্যে হার হালতে বলতে হয় আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। এক বুজুর্গ করে একজনে কয় কি, কেমন আছেন? কেমন আর থাকবো, বুঝো না কিরকম থাকি। যার কথায় সূর্য উঠে, যার কথায় সূর্য ডুবে, তার কামটা কিরকম চিন্তা করো, কিরকম আছি। আপনার কথায় সূর্য উঠে? কয় হ, আমার কথায় সূর্য উঠে, আমার কথায় সূর্য ডুবে। কয় এটা কেমনে হয়? কয় তুমি আসলে বুঝো নাই, আমি তো বান্দা, আরেকজন আছেন আমার মাওলা। আমি বান্দার কোনো ইচ্ছা নাই, আমার ইচ্ছাটা আমি আল্লাহর ইচ্ছাটাকে আমার ইচ্ছা বানায় ফেলাইছি। আল্লাহর হুকুমে সূর্য উঠে, এটা আমার বাপ মতোই উঠতেছে। আল্লাহর হুকুমে সূর্য ডুবতেছে, ওটাও আমার বাপ মতোই ডুবতেছে। কারণ আমার তো ইচ্ছা নাই, আমার মনিবের ইচ্ছা, আমার ইচ্ছা। তিনি বৃষ্টি ঝরাইতেছে, আমার কোনো অভিযোগ নাই, কারণ আমার ইচ্ছা তার ইচ্ছা বরাবর সমান সমান। আমি তো তার ইচ্ছার কাছে নিজের বেচ চালাইছি। তিনি আমাকে দুঃখে রেখেছে, আমি সন্তুষ্ট আছি, অভিযোগ নাই। এ কারণে মুমিনের একটা গুণ হলো তরকুল ই'তিরাজি আনিল কাযা। মুমিন ভাগ্যে কখনো অভিযোগকারী হবে না, মুমিন ভাগ্যে অভিযোগকারী হবে না, মুমিন ভাগ্যে তুষ্ট থাকবে। এটার নাম ঈমান। ঈমানের জবরদস্ত কালার একটা। মুমিনের সামনে অনেক ঘটনা ঘটবে, অনেক ভয়ঙ্কর ঘটনা তার সামনে ঘটে যাবে। সে বলবে, আল্লাহ আপনি ঘটাইতেছেন তো ঠিক আছে, আমি খুশি আছি।
হেরে চারটা ছেলে দিয়েছে, সবগুলা লয়ে গেছে, একটা মেয়ে এটা বাজায় রাখছে। বলতে হবে যে আয় আল্লাহ আমি খুশি। হইতে পারে এই ছেলে বাঁচা থাকলে তার বদনাম হইতো, এ ছেলেগুলা তার দুঃখের কারণ হইতো, নিয়ে গেছে। যেটা বাচ্চা রইছে আল্লাহ পাকের মেহেরবানি, ওই কন্যার থেকে আল্লাহ তাআলা তাকে ওলি এক নাতি দান করছে, যে বড় আলেম হইছে, হাফেজে কোরআন একটা বংশ দান করেছে। এ মেয়ের ঘর থেকে ছেলে হয় হেটাও হাফেজা, মেয়ে হয় ছেলে হয় এটা হাফেজ, মেয়ে হয় এটা হাফেজা, বরকত হয়ে গেল না? গাছে ফল ধরতেছে, যেটা যে গাছে ভালো ধরতেছে সেটা রেখে দিছে। মুমকিন হতে পারে যারা ছিল এরা থাকলে সমস্যা হইতো, আল্লাহ লয়ে গেছে। হে যদি কয় চার ছেলে দিয়ে আল্লাহ লয়ে গেল, আল্লাহর চোখ নাই রে, নাউজুবিল্লাহ, তাহলে সে ভাগ্যে অভিযোগকারী হয়ে গেল। আর যদি কয় আল্লাহ তকদির কপাল যেমন রাখছেন এতে বরকত দেন, নিছেন কোনো অভিযোগ নাই, কিন্তু বরকত দিয়েন, তো আল্লাহ তাআলা বরকত দিয়ে দিলে বান্দা কামিয়াব। এ কারণে আল্লাহর রসুল বলে আরজিনি বিকাজাইক ওয়া বারিক লি ফিমা কুদ্দিরা লি। ওগো আল্লাহ, ভাগ্যে আমাকে সন্তুষ্ট রাখেন, হার হালতে বরকত দান করেন। এ কারণে যে কোনো হালতে খুশি থাকা চাই, কোনো অভিযোগ নাই, আল্লাহর উপরে কোনো অভিযোগ বিহীন চলাফেরা করা, এটা মুমিনের গুরুত্বপূর্ণ একটা সিফাত। এ কারণে আল্লাহর রাসূল কত রকমারই দোয়া যে শিখাইছেন। আর একটা দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকার রিযা বিল কাদার। আল্লাহর রাসূল শিখাইছেন, বলেন আল্লাহুম্মা ইন্নি ইন্নি আল্লাহুম্মা ইন্নি আসআলুকা আর রিযা বিল কাদার ওয়াল ফাউজা ফিল কাযা ওয়াল ফাউজা ফিল কাযা। পড়াইলাম পড়লা, যারা পড় আরবি কালমাই পারে না কত মানুষ আছে, এই যে মোল্লারা পড়াইলে পড়তে হয়।
একটা দোয়া জবানে উচ্চারণ হলে এটার দাম নাই? দাম আছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, দিনী শিক্ষা এত দুর্বল এখন, দোয়া কালাম দূরের কথা, কালমা পারে না, কালেমাও পারে না, কালেমা পারে না এখন মুসলমান। যদি কালেমায় শাহাদাত উচ্চারণ করতে বলেন পারতেছে না, কারণ মক্তবে তালা লেগে গেছে। কেজি নার্সারি শিক্ষাগুলো সকালবেলায় শুরু হয়েছে, মক্তব শূন্যের কোঠায়। ওগর কপাল ভালো ছেলেরা যারা মাদ্রাসায় ভর্তি হয়ে পড়তেছে, আল্লাহ ওগরে কোলে করে আইনা ঢুকিয়ে দিছে। এছাড়া এর বাইরে যারা আছে তারা শিখবে ললিত কলা, তারা শিখবে সমকামিতা, তারা শিখবে যৌনাচার, তারা শিখবে ডারউইনের মতবাদ, এগুলো শিখবে স্কুলের ভিতরে। এগুলো ঢুকে গেছে এখন, কালেমা নাই। আগে ধর্ম শিক্ষা ছিল আমাদের দেশে, ধর্মীয় শিক্ষা, এর জন্য শাসন ছিল। আর এখন হলো ঐচ্ছিক, পড়লে পড়বো, না পড়লে নাই, যেটুক আছে এটুক কি ঐচ্ছিক, পড়লে পড়বে, না পড়লে নাই। এ কারণে মুসলমান এখন কালেমাও জানে না। এই জন্য মাঝে মধ্যে আল্লাহর নামও নিতে হয়, জিকিরও করা শিখতে হয়। জিকির অনেকে করে ভুল, জিকির হয় না। এই জন্যে আল্লাহ পাকের নাম, তাসবিহাত, দোয়া কালাম মাহফিলে যা পড়া হয় এগুলো মুখ খুইলা বুক থেকে উজাড় করে পড়বেন, তাহলে দেখবেন ডাইনে বামে যারা আছে এগর শুদ্ধ হয়ে গেছে। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আর-রিজা বিল কাদার। ইয়া আল্লাহ, আমি আপনার কাছে ভাগ্যে সন্তুষ্টির গুণ চাই, অর্থাৎ আমি যেন কখনো আপনার উপরে অভিযোগ না করি, এরকম একটা ইমানের রং আমি আপনার কাছে চাই। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। সন্তানদেরকে কৌশলে কৌশলে ইমান শিখান। মাহফিলে আসলে আমরা আপনাদের কিছু স্লোগান দেওয়াই, কি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে না, এটা অনেকের কিন্তু ভাল লাগে না, অনেকের ভালো লাগে না। কোন মাহফিলে যদি তাকবীর হয় তাহলে অনেকের মাথা খারাপ হয়, আর কয়, হেই এরকম করে কেরে, তুমি এরকম করো কেরে, তুমি এরকম করো কেরে। মুসলমান তো একটু আল্লাহু আকবার বলবেই।
মাহফিলে যে তকবীর হয়, প্রত্যেকটা তকবীর একটা পাঠশালার মতন, প্রত্যেকটা তকবীরের ভিতরে অনেক শিক্ষা আছে। মুসলমানের মুখে উচ্চারণ হয় আল্লাহু আকবার, মানে আল্লাহ সবচেয়ে বড়। সবচেয়ে বড় কে? সকল ক্ষমতা কার? সবচেয়ে বড় কে? তো এটা কইছি, অসুবিধা কি? মুসলমান তো জন্ম নেওয়ার সাথে সাথে কানে বলা হয় আল্লাহু আকবার। সন্তান জন্ম দেওয়ার সাথে সাথে ডান কানে বলা হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাম কানে বলা হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশ্চর্য, পুরা রেজাবিল কাদার সব এখানে আছে, তাওহীদ, রিসালাত সব আছে, সব কিছু আল্লাহর কাছে চায়ালয়। আজানের আওয়াজের ভেতরে পুরা ইসলাম আছে। এ কারণে মুমিনের কানে আল্লাহর নামের আওয়াজ দিলে লাভ। জন্মের সাথে সাথে কানে আল্লাহর নামের আওয়াজ দেয় আল্লাহু আকবার। আমাদের দেশে যারা আল্লাহু আকবার ধ্বনির বিপক্ষে কথা কয়, যথেষ্ট সন্দেহ আছে, তাহকিক করলে পাওয়া যাবে ওদের মনে হয় আজানে কামত হইছে না। কানে কানে আজান কামত হইলে পরে তো তারা এমন করার কথা না। আর সমাজ এখন এমন, অনেকের কানে আজান কামত হয় না। আমার কাছে একবার একটা বাচ্চা লয়ে আইছে, 5 বছরের বাচ্চা, কয় হুজুর তাহনিক করে দেন, খেজুর লয়ে আইছে, চাবায় চুবায় মুখে লাগাই দিছি। কতক্ষণ পরে একটা ফোন আইছে এর কাছে, কয় হুজুর আজান দেন একামত দেন। আগে 5 মাসের বাচ্চারে আজান একামত দিব? হ দেন। কেন দেন নাই? কয় হাসপাতাল হয়েছিল তো দেওয়া হয় নাই শুনলাম, আপনি দিয়ে দেন। আজান একামত বাদ রয়ে গেছে, আল্লাহর নাম কানে দেওয়া দেরি হয়েছে। খেলাফে সুন্নত। সন্তানের 1 নম্বর হক হলো জন্মের সাথে সাথে তার অভিভাবকরা তার কানে আল্লাহর নাম দিবে। একটা বাচ্চা জন্মাইছে তো তার কানে আজান দিবে, আকামত দিবে। এই কারণে আজান একামতগুলা নারীদেরও শিখতে হয়। আমাদের দেশের মানুষ মনে করে আজান একামত শিখবো, মুয়াজ্জিন সাহেব আমরা কি, এরা হেরা শিখবো, আমরা শিখতাম না। আজান একামত আমাদের দেশের মুসলমান শিখতে চায় না।
অথচ 5 বেলা আজান দেওয়া হয়, মাইক দিয়ে দেওয়া হয়। যারা মুখে আল্লাহর নাম লয়, আজানের আলফাজ যারা মুখে কয়, সম্মান কি তাদের হাদিসে আছে, তাদের গর্দান উঁচা উঁচা হইব, হাসরের মাঠে গলা উঁচা উঁচা হইব, দেখলে চেনা যাইব এগুলো মুয়াজ্জিন। যারা আজানের জবাব দিবে তাদের চেনা যাবে এরা আজানের জবাবদাতা। আল্লাহর নাম জোরে লইছে, লাভ আছে না নাই? এ কারণে নবীর সুন্নাত হলো যখন আজান হবে সবাই জবাব দিবে। কোনো নারী যদি আজানের জবাব দেয় তাহলে তারও গর্দান উঁচা হবে। তাহলে বলেন তো, কোনো নারী যদি আজানে কামত না জানে তাহলে সে কি জবাব দিতে পারবে? তো মুসলমান সে মুসলিম হিসেবে তার রবের নাম এটা বাইর হওয়ার জন্য তো শিখতে হবে। এতটুকুন শিক্ষার জন্য কম আজ কম নিজের ছেলেটাকে দারুল উলুমে পাঠান, 2 বছর নুরানিতে পড়ান, ও ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, ওর ইমান চুরি হবে না। ও আজান দেওয়া জানবে, ইকামত দেওয়া জানবে, আল্লাহর নাম বলা জানবে। আমাদের মাহফিলগুলোতে এখন যেখানেই যাই সবাই স্লোগান দেওয়াই, কই বলো কাফের কাফের, কাদিয়ানি কাফের, এটা কও, এটা বলি। এই স্লোগানটা একটা পাঠশালা, কারণ কাদিয়ানি যে কাফের এই শিক্ষা দেওয়ার মতো শিক্ষক স্কুল কলেজে নাই এখন, যে তোমার সন্তানকে কাদিয়ানি চিনায়া দিবে, নাই। এ কারণে আমরা সমাজে স্লোগান দিয়ে শিখাইয়া দেই ওরা কাফের, মনে থাকে ওদের। তো বড় হলে ওরা বলবে, এই বাবার কোলে বসে স্লোগান দিয়েছি কাদিয়ানি তোরা কাফের, আর আমাকে দাওয়াত দিতে এসেছিস, কাদিয়ানি হওয়ার ঘাটটা ধরে পাকিস্তান পাঠায় দেব, যা কাদিয়ান চলে যা তুই। একটি স্লোগান, একটি স্লোগান একটা পাঠশালা। একটা স্লোগান কি? একটা স্লোগান একটা পাঠশালা। এজন্য আমি যেখানে যাই সেখানে কই, নোরানি পড়তে যদি না দেন মাদ্রাসায় তাহলে আপনি নোরানির শিক্ষক হইন। বাপেরে কই যে আপনি নোরানির শিক্ষক হয়ে যান আর আপনার ঘরের ছেলে মেয়ে এগুলো নোরানির ছাত্র বানায়েন। কালেমা পড়ান লাগবো না, ভয় নাই, তিনটা স্লোগান শিখাইয়া দিতেছি, এইটি শিখাইয়া দিন। একটা স্লোগান হলো কাফ, আপনি বলবেন কাফের কাফের, ছেলে মেয়েরা বলবো কাদিয়ানিরা কাফের, তাহলে ওরা জীবনে কোনোদিন কাদিয়ানির ফাঁদে পড়বে না। আপনি বলবেন ফাঁসি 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 চাই, আপনার সন্তানরা বলবো নাস্তিক মোরতাদের ফাঁসি চাই, ওরা কোনোদিন নাস্তিকদের পিছনে চলবে না। নিজের ছেলে মেয়ে করে বসে বলবেন আলেম আছে যেখানে আমরা আছি সেখানে, আলেম ওলামা যেখানে।
আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, তো ও বেদাতি হবে না, পাপ পিছলা যাবে না, ইসলাম থেকে দূরে যাবে না। একটা স্লোগান ওরে ইসলামের ভিতরে রাখবে, কারণ ও কদম কদম মৌলবীর পিছে পিছে চলবে, তো ইসলামের ভেতরে এই স্লোগানগুলো ওরে আটকায় রাখবে। তরিকে কার শিখাইতেছি? আল্লাহ আল্লাহর রাসূলের তরিকার ভেতরে একটা স্লোগান দিয়ে থাকবেন। এখন রাস্তায় স্লোগান দিলে সমস্যা, মাদ্রাসায় স্লোগান দিলে সমস্যা, মাহফিলে আচ্ছা ঠিক আছে, আমনের দেখায় আমনের ঘরে আপনি স্লোগান দিবেন, ঠেকাবি কে কোন বেড়ায়, আমি আমার ঘরে দিব স্লোগান। কিল্লেগা দিব? আমার সন্তানের ইমান বাঁচানোর জন্য দিব, কারণ পড়াইতে পারতেছি না, তো সব চিনাইতে পারতেছি না, আওয়াজ দিয়ে চিনাইয়া দিব। তো মাঝে মধ্যে আল্লাহর নাম উচ্চারণ করন লাগে, মাঝে মাঝে দোয়া কালাম উচ্চারণ করন লাগে। ঘরের ভিতরে জোরে জোরে দোয়া করবেন। আরে মিয়া, বাপ হইয়া জোরে কালমা পড়েন না, আপনার ছেলে কালমা শিখবো কোত্থেকে? বাপ হয়ে জোরে জোরে দোয়া কালাম পড়েন না, তোর সন্তান শিখবে কোত্থেকে? আমরা তো বাবার কোলে দোয়া শিখছি। ছোট ছিলাম যখন, তো বাপে তাহাজ্জুদের সময় কান্ত যে দোয়া করতো, দোয়া শিখছি। আপনি জোরে জোরে দোয়া পড়বেন, ঘরে ঢুকতেছেন দোয়া পড়ে ঢুকতেছেন, জোরে পড়বেন, বিসমিল্লাহ পড়ে জোরে খানা খাইবেন, জোরে বিসমিল্লাহ পড়বেন। ছেলে সন্তান আপনার সাথে খাইতে বসছে, শিখবে এটা মুসলমানের তরিকা। জুতা পায়ে দেওয়ার সময় ডান পাটা আওয়াজ দিয়া জোরে কইরা বিসমিল্লাহ করে পাও দিবেন, তো সন্তান দেখবে যে ওইটাও তো বাপে বিসমিল্লাহ করে দিল রে। জামা পরতেছেন, দোয়া কালাম পইড়া সুন্দরভাবে জোরে জোরে কিছু দোয়া কালাম পড়বেন। নতুন জামা পরতেছেন, দোয়া পইড়া পড়বেন, সন্তান বুঝবে যে ইসলামে নতুন জামা পরারও দোয়া আছে। সন্তান লইয়া ঘুমাইতেছেন, সন্তানকে ঘুম পাড়াইতেছেন, তো সন্তানের পিঠে হাতাইবেন আর ঘুম পাড়াইবেন আর বলবেন যে আমি আল্লাহর নামে ঘুমাইতেছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা বিসমিকা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। সন্তান রে ঘুম থেকে জাগাইছেন তো জোরে জোরে দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সন্তান রে বাথরুমে ঢুকাইতেছেন, জোরে করে দোয়া পড়বেন, আল্লাহুম্মা আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। খানা খাওয়া শেষ করছেন তো সন্তানদের শুনে শুনে দোয়া পড়বেন। সন্তান বুঝবে আব্বা দোয়া কয়, আমিও দোয়া কই। আব্বা আল্লাহর নাম লয়, আমিও আল্লাহর নাম লই। জমানাটা এমন, অভিভাবকরা যদি নিজের আহালকে না বাঁচান তো আহাল কিন্তু ধ্বংস হয়ে যাবে। শিক্ষা ব্যবস্থা, সার্বিক কন্ডিশন, পজিশন ইমান ধ্বংসী, ইমান বিধ্বংসী, কামান চতুর্দিকে ফিট করা আছে। আপনার সন্তানকে ইসলামের বাইরে নেওয়ার চক্রান্ত চলতে দিবেন না। উদখুলু ফিস সিলমি কাফা, আল্লাহর ফরমান হলো ইসলামের ভিতরে থাকুন লাগবো, ইসলামের বাইরে মরণ যাইব না, ইসলামের ভিতরে মরণ লাগবো, মুসলিম হিসেবে মরতে হবে। এই যে মেহনতটা, এই মেহনতটা জাতির ভেতরে চালু রাখার মাধ্যমে জাতির ঈমান, জাতির ইসলাম হেফাজত হয়। আর এই মেহনতগুলো চালু রাখে মাদ্রাসা, দাওয়াত তবলিগ, খানকা, ওয়াজ নসিহত, পীর মাশায়েখের কথা, সবক, এগুলোর মাধ্যমে মুমিনের ঈমান রক্ষা হয়। মেহনতগুলোকে সাধুবাদ জানাবেন, এদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। বলেন আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, আলেম নাই যেখানে, মনে থাকবো? সোজা করেন, দোয়া হইব। আজকের সদকা যে কত দামি, বৃষ্টি তো কঠিন দামি।